দুনিয়াতে এমনও ব্যক্তি বলে, যখন কেউ উপকার কারো করলো, করার পরে বলতেছে যে ভাই আপনাকে আল্লাহ চিরস্থায়ী করুন। কি বলি না? যখন একটা মানুষ খুব এমন একটা গুরুত্বপূর্ণ উপকার করলো, তাকে আমরা গা এভাবে সত্যাচ্ছি আর বলতেছি, ভাই আল্লাহ আপনাকে চিরস্থায়ী করুন, আপনি এই কাজটা যদি আমার না করতেন আমার অবস্থা শেষ, আমি মরে যেতাম, আমি বাঁচতাম না, আল্লাহ আপনাকে চিরস্থায়ী করুন। কি এই কথাটা কি আমার মিল আছে না নাই? এগুলো সব কিন্তু আমার নোট করা, সব নোট করা। তাহলে দেখেন দুনিয়াতে কি কেউ চিরস্থায়ী থাকে? থাকতেছে? কেউ চিরস্থায়ী থাকতেছে না। চিরস্থায়ী কেবলমাত্র কে? আল্লাহ। কে বলেন? আল্লাহ। কি আমার কথাগুলো শুনতেছেন আপনারা? এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, অনেক গুরুত্ব। তাহলে চিরস্থায়ী একমাত্র কে? আল্লাহ। সূরা রহমান ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পরিচয় দিচ্ছেন। কি দিচ্ছেন দেখেন, আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বলেন আল্লাহু আকবার। এই কথাটা আমার না আপনাদের না আল্লাহর? আল্লাহর। আল্লাহ কত চমৎকার কথা, আপনি চিরস্থায়ী হন, এ কথার দলিল আল্লাহ দিচ্ছেন। আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান, দুনিয়াতে কোনো কিছুই থাকবে না, সব ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে, সব ফানা হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা, ওয়াজহু রব্বিকা, আমার শুধু চেহারা, আমি অবশিষ্ট থাকবে, কেউ থাকবে না, শুধু আমি থাকবো। তাহলে চিরস্থায়ী কে? আল্লাহ। আল্লাহ বলতেছে দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়, সব ধ্বংস হবে, কিন্তু আমি আল্লাহ ধ্বংস হব না। ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা দুল জালালি ওয়াল ইকরাম, আমি তোমাদের রব শুধু চিরস্থায়ী থাকবো, দুনিয়াতে সব ধ্বংসশীল। এ কথাটা কার? আল্লাহর কথা। সূরা রহমান আয়াত নাম্বার কত বললাম? কত? ছাব্বিশ নাম্বার আয়াত। এই আয়াতে আল্লাহ পাক দলিল দিচ্ছেন। তারপর